আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
বিনা পয়সায় যারও উপকার করেছে। উপকার করলে তার বিনিময়ে পয়সা নেব, আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি। আমি তাই আপনাদের অনুরোধ করছি, এরকম একটা স্বার্থপর মানুষকে বিরুদ্ধে আমি লড়াই করছি। আমি চাই এই যে ব্যারাকপুরের মধ্যে যেই গুন্ডারাজের ইমেজ, ওরে বাবা অর্জুন আসছে মার্ডার করে দেবে, এইটাকে আমি ভাঙতে চাই। আমি বলছি ও এখন বুড়ো সিংহ, আমি দায়িত্ব নিয়ে বলছি, ও এখন বুড়ো সিংহ, বাষট্টি বছর বয়স হয়ে গেছে, সিংহের দাঁত ফাত পড়ে গেছে, তরতাজা সিংহ সৌরভ সিংহ এখন আমাদের সাথে আছে, ওই এখন নতুন সিংহ। আমি তাই আপনাদের বলতে চাই যে নৈহাটির এই উন্নয়নকে আমি ব্যারাকপুরের মধ্যে পৌঁছে দিতে চাই। কিন্তু যেহেতু আমি নৈহাটির ভূমিপুত্র, আমি আপনাদের ঘরের ছেলে, আপনারা যত বেশি ভোটে জেতাবেন আমার সম্মান ব্যারাকপুরে তত বেশি বাড়বে। আমি আপনাদের কাছে শুধু আমার সম্মানটুকু চাইছি, যদি মনে করেন গত তেরো বছর আপনার সাথে ছিলাম। আমি অনুরোধ করব আপনারা বাড়ি বাড়ি যান, বিশেষ করে মহিলারা দল বেঁধে যদি প্রত্যেকটা বাড়ির রান্নাঘরে পৌঁছে মা বোনেদের কাছে লক্ষ্মীর ভান্ডার শুধু নয়, বাড়িতে গিয়ে মা বোনেদের বলবেন আমার বাড়ির মেয়েটা ভালো করে পড়াশোনা করবে, তার ব্যবস্থা যদি কেউ করে থাকে তার নাম মমতা ব্যানার্জি, কন্যাশ্রী প্রকল্প। আপনি বলতে পারবেন আমার বাড়ির মেয়ে, বাচ্চা মেয়েটা স্কুলে যেতে যদি তার কষ্ট না হয়, তার জন্য কেউ যদি করে থাকেন সেটা মমতা ব্যানার্জি সবুজ সাথী সাইকেল। আমার মেয়েটার বিয়ে দিতে গিয়ে যাতে ওর কোনো কষ্ট না হয় তার জন্য রূপশ্রী প্রকল্পের পঁচিশ হাজার টাকা সাহায্য করে মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক সমাজ, বাড়িতে কর্তা যা বলবে তাই শুনতে হবে। মমতা ব্যানার্জি ধারণা বদলে দিয়েছেন। এখন যদি বাড়ির কর্তা অসুস্থ হয় তাকে তার বউয়ের কাছে গিয়ে বলতে হয় স্বাস্থ্যসাথী কার্ডটা দেবে, আমি একটু চিকিৎসা করাবো। অর্থাৎ বাড়িতে মহিলারা যে নমিনেট করবে তার ব্যবস্থাও কিন্তু করে দিয়েছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ মহিলাদের এই সম্মান এর আগে কিন্তু সারা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রী দেননি। যদি বিজেপি ক্ষমতায় আসে এই সব প্রকল্প কিন্তু বন্ধ করে দেবে। যেরকম এনআরইজিএস এর টাকা দেওয়া বন্ধ করেছে, বাড়ির টাকা দেওয়া বন্ধ করেছে, এই লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী সব বন্ধ করে দেবে যদি বিজেপিকে আপনারা জেতান। আমার এটুকুই বলার। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।